জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হলো পরিমনির ছেলের জন্মদিন। এ বিষয়ে কি বললেন অনন্ত এবং বর্ষা, তাই জানবো আজকের ভিডিওতে।
এটা তো হেডলাইন কিভাবে দিবেন এটা তো আপনাদের ব্যাপার। হেডলাইন তো আর আমি বা এক্স ওয়াই জেড দেই না, আমরা শিল্পীরা, তাই না? আর যেটা হচ্ছে যে ইয়াস, কিছু কথা ক্লিয়ার করতে হয়।
রাজ এবং পরিমনির ছেলে রাজ্য, যার নাম পরিবর্তন করে করা হয়েছে পূর্ণ, সেই ছেলে এবার তিন বছর বয়সে পা দিল। আর গত দশ তারিখে এই ছেলেরই জন্মদিনের অনুষ্ঠান পালন করেছে পরিমনি। জমকালো এই অনুষ্ঠানে ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছিল অনুষ্ঠানের। মিডিয়া ব্যক্তিত্বরা খুব একটা জায়গা পায়নি এই অনুষ্ঠানে। বিশেষ করে পরিমনির যে সকল বন্ধুবান্ধবগুলো তার আশপাশে বা তার শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখা যায়, তাদেরকেও পরিমনি দাওয়াত করেনি নিজের ছেলের জন্মদিনে। এবং কি মিডিয়া ব্যক্তিত্ব অনন্ত জলিল, বর্ষা, অপু বিশ্বাস সহ তার অনেক কাছের কলিগরাও দাওয়াত পায়নি এই অনুষ্ঠানে। এদিকে নেটিজেনরা বলছে, ছেলের জন্মদিনে কেন বাবা উপস্থিত ছিল না। পরিমনির জীবনে যে অভিনেতা রাজের কোনো জায়গা নেই, এই জন্মদিনের অনুষ্ঠান তার একটি বিশেষ উদাহরণ। ছেলেকে নিয়ে পরিমনি রাজের সাথে দেখা সাক্ষাৎ তো করেই না, তার সাথে কোনো যোগাযোগ নেই এবং বিশেষ মুহূর্তগুলোতেও ছেলের কাছে আসতে দেয় না রাজকে। এই বিষয়টি নিয়ে মিডিয়া পাড়ায় দারুণ চর্চা রয়েছে। পরিমনি তার ছেলে এবং মেয়েকে নিয়ে সুখে আনন্দে ঘুরে বেড়ায় এবং এই অনুষ্ঠানে নিজের ড্রেসের সাথে মিলিয়ে ছেলে এবং মেয়েকে ড্রেস পরানো হয়েছিল। পরিমনি আগে তার নিজের জন্মদিনে জমকালো অনুষ্ঠান করে মিডিয়া পাড়ায় ব্যাপক আলোচনার জন্ম দিলেও এখন তার নিজের জন্মদিন পালন করতে খুব একটা দেখা যায় না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।